ওয়াও, কত সুন্দর নতুন বউ, তাই না? কিন্তু আমাকে দেখো একদম পেতনি। আর আশেপাশে যারা আছে সবাই কি সুন্দর বিউটিফুল বিউটিফুল, আর আমি শুধু এক নম্বর পেতনি। কেননা আমি মেকআপ করিনি। আমার কি বলো তো, মেকআপের জিনিসই নাই যে মেকআপ করব। তো এটা হচ্ছে আমার 2025 সালের লাস্ট বিয়ে বাড়ি। তো কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ আমি তো পেতনির মতো সেজে গেছি বিয়ে বাড়ি। তারপর ওখানে লজ্জায় থাকতে পারিনি। সবাইকে দেখতেছি কি সুন্দর মেকআপ করছে, কত সবাই কত সুন্দর সুন্দর লাগতেছে, কিন্তু আমাকে একদম মানে বাজে লাগতেছে। তো সেজন্য বিয়ে বাড়ি বেশিক্ষণ থাকিনি, কিন্তু যেটুকু থাকছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু ভালো সুন্দর লাগে আর পেতনির মতন লাগে, কিন্তু খাবারটা তো খেতে হবে, বিয়ে বাড়ি আসি কথা। তো বিয়ে বাড়ি চলে আসলাম, প্রথমেই কনের সাথে ফটো তুললাম, তারপরে বরকে দেখলাম, বর বিয়েতে বসে, তারপরে ফুচকা খেলাম, তারপরে কফি খেলাম। কফি খাওয়া দাওয়ার 10 মিনিট পরে চলে আসলাম মানে ভাত খেতে। ভাত খেতে এসে দেখি কি ভিড়, হায় রে হায়, অতিরিক্ত, মানে এত নিমন্ত্রণ করছে, এত নিমন্ত্রণ করছে। তো খুব চাপে মানে এই টেবিলটা পেয়েছি, মানে অনেকক্ষণ বসে ধরে থাকার পর চেয়ারগুলো ধরে রাখতে হয় জানো, এরকম হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তারপরে বসে পড়লাম। তারপরে তোমরা তো প্রথমে দেখলাই যে এঁঠো থালা বাসন ছিল, ওগুলো নিয়ে চলে গেল। তারপরে আমাদের এখন নতুন থালা দিল, এই যে ভাত দিচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু ভিডিওটা খুব শর্টকাটে করব, তোমরা ভিডিওটা স্কিপ করো না কেউ, খুব ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? 2025 সালের এটাই হচ্ছে আমাদের লাস্ট, মানে আর কোনো বিয়ে বাড়ি আছে এরকম আমার তো মনে পড়তেছে না যে আর বিয়ে আছে বা আবার নিমন্ত্রণ আমাদের কেউ দিবে। তো ধরো এটাই নিমন্ত্রণ লাস্ট। এটা হচ্ছে আমার ননদের বিয়ে, মানে পাশের বাড়ির ননদ আর কি, নিজের ননদ না, পাশের বাড়ি। তো যাই হোক, খাওয়া দাওয়া তো শুরু করে দিচ্ছি। আর এখানকার যে খাওয়া দাওয়াটা ছিল এত সুন্দর, এত সুন্দর, মানে তোমাদের কি বলবো, খুব খুব টেস্ট হয়েছিল সব কিছুই। ভাত বলো, তারপর ফ্রায়েড রাইস, তারপরে ওই যে মাংস, মাছ, সব কিছুই। তো খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি বিয়ে এখনও হয়নি, হায় রে হায়। এখন দেখতেছি যে মালা বদল হবে। মানে আমাদের খেতে খেতে তাও মনে হয় ধরো 20 থেকে 30 মিনিট লাগছে সময়, কেননা ছোটো বাচ্চা নিয়ে খাচ্ছিলাম, আর ছোটো বাচ্চা থাকলে একটু খাইতে সময় লাগে মানে খেতে। তো আধা ঘন্টা পরে এসে দেখি এখন মালা বদল হচ্ছে। আর এসে তো দেখি হায় রে হায়, বর উঠে গেছিলো, একদম দাঁড়ায় গেছিলো ঘাড়ের উপর। বরের বন্ধু না জামাইবাবু হবে জানি না, ওরা একবারে ঘাড়ে নিয়ে নিয়েছিল, মানে দাঁড় করায় রাখছে। ওইগুলো দেখে খুব হাসি ঠাট্টা করলো হলো, মানে একটু ভালো লাগলো, আনন্দ করলাম যে ভাগ্যিস আমার মানে কপালে ছিল যে একটু মালা বদলটা দেখবো, বিয়েতে বর কনে বসবে সেটা একটু দেখবো। তো দেখে খুব খুব ভালো লাগলো। আর এই বিয়ের মানে সিনগুলো যখন হচ্ছিল না আমার সামনে, চোখের সামনে, তখন আমার বিয়ের কথা মনে পড়ছিল। আমি শুধু ভাবতেছি এখন যদি আমার বিয়ে হতো, ইস কতটা মজা করতাম। কিন্তু যখন আমার বিয়ে হয় না, তখন কিছু মজাই করতে পারিনি, কিছু বুঝতেও পারিনি। মানে বাবা মা আমাকে যেরকম করে দিয়েছিল যে এই শাড়িটা পর, এই শাড়িটা, মানে নিজের পছন্দ মতন কিছু করতে পারিনি, এটা হচ্ছে মেন কথা। তো তারপরে এই যে এখনকার বিয়ে বাড়ি তো মোবাইল আর ভিডিও শ্যুট, ফটো শ্যুট করার জন্য অনেক লোক, মানে প্রত্যেকটা হাতে হাতে সবার মোবাইল, সবাই ভিডিও ফটো, মানে কি বলবো বলো তো, বিয়ের মানে মন্ত্র পড়তে যতটা সময় লাগে না, কিন্তু আমাদের ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করতে করতে ওদের অনেকটা সময় লাগছে। জানো মালা বদল ওরা কয়বার করছে, মানে ভিডিও শ্যুটের জন্য ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, 3-4টা ক্যামেরাম্যান বড় বড়।
তারপরে সবার হাতে হাতে তো মোবাইল আছেই, তো সবাই ফটোশ্যুট আর ভিডিও করতে করতে অনেকটা সময় লেগে গেছে। তারপরে এখানে বিয়ে হচ্ছে, তো আমরা ভাবলাম চলো কয়েকটা মানে এই যে সিংহাসনের উপরে মানে কয়েকটা ছবি আর কয়েকটা ভিডিও করে নিই, মানে এক দুইটা একটু ভিডিও শ্যুট করে নিই আর ফটো তুলে নিই। তো ভিডিও ফটোশ্যুট করা হয়ে গেছে আমাদের। ফটোগুলো খুব সুন্দর সুন্দর আসছে, কিন্তু আমার মুখটা দেখো এত বাজে লাগতেছে, মানে কি বলবো, নিজের মুখটা নিজে দেখে নিজেকে খুব খারাপ লাগতেছে। ভাবতেছি সবাই কি সুন্দর করে সেজে গেছে বিয়ে বাড়ি, আর আমি গেছি একটা পেতনির মতো। তো যাই হোক, এখানে বিয়ে কমপ্লিট। এখন মানে সবাই আশীর্বাদ করতেছে, কনের বাবা মা কাকা সবাই আর কি, বড়গুলা যারা আছে। তো এদের আজকে কিন্তু মানে সিঁদুরদান হবে না, এদের সিঁদুরদান হবে কালকে, মানে বাসি বিয়ের দিন। তো দেখো বিয়ে কিন্তু কমপ্লিট, ঠাকুরমশাই কিন্তু চলে গেছে, কিন্তু এই যে ভিডিও শ্যুট করার জন্য এদেরকে রাখিয়ে দিছে। এখন মানে কনেকে দেখা দিচ্ছে যে এরকম এরকম করো, আমি মানে ফটো শ্যুট করবো। তো দেখো বরকে ক্যামেরা ধরাই দিল, বলছে তুমি কনের দিকে এই এরকম করে মানে ফটো তুলতেছে। আর ক্যামেরাম্যান কিন্তু তিনটা, কিন্তু কোনটা যে বর বাড়ির আর কোনটা যে মেয়ে বাড়ির আমি কিন্তু একদম জানি না, কেননা আমি পাশের বাড়ির ননদ হবে, কিন্তু মানে আসা হয়নি, একবারে বিয়েতে চলে আসছিলাম। তো বাস বিয়ে তো কমপ্লিট, ওদের কালকে সকালবেলা বাসি বিয়ে হবে, বাসি বিয়েতে ওদের সিঁদুরদান হবে, কিন্তু আমাদের না, আমাদের তো সিঁদুরদান সে রাত্রেই হয়ে যায়, আমাদের একদিনেই মানে কমপ্লিট, ভোরবেলা আমাদের বিদায় দেয়, কিন্তু ওদের ভোরবেলা না, ওদের বিকালবেলা মানে সন্ধ্যার সময় বিদায় দিবে কালকে। তারপরে বিয়ে কমপ্লিট শেষ করে এখানে চলে আসলাম একটু নাচা কুদ্দা করতে, মানে নাচন কুদ্দান হবে আর কি। তো যাই হোক, আজকে 2025 সালের আমাদের লাস্ট বিয়ে বাড়ি এইরকমই কাটলো। তো এখন যাব আমরা ঘুমাতে, কেননা রাত বাজে এখন 1:30, আর বিয়ে শেষ হয়ে গেছে 12:30 1টা নাগাদ। নাচ করতে করতে 2-1 ঘন্টা সময় লাগলো আমাদের। বাই।